কি সুন্দর ফুল ফুটেছে বড়াইল বাকসন আইজুদ্দিন সুন্নিয়া হাফেজিয়া মাদ্রাসা। তোরা দেখবি যদি আয়, তবে আইরে ছুটে আয়। তোরা দেখবি যদি আয়, তবে আইরে ছুটে আয়। কি সুন্দর ফুল ফুটেছে বড়াইল বাকসন আইজুদ্দিন সুন্নিয়া হাফেজিয়া মাদ্রাসা। তোরা দেখবি যদি আয়, তবে আইরে ছুটে আয়। তোরা দেখবি যদি আয়, তবে আইরে ছুটে আয়। হকের দাওয়াত সিদ্দিকিয়া দরবারের অনুকূলে, এম এম ডি আশরাফ আলী মোল্লা সিদ্দিকী ওনার এজাজতে। হকের দাওয়াত সিদ্দিকিয়া দরবারের অনুকূলে, এম এম ডি আশরাফ আলী মোল্লা সিদ্দিকী ওনার এজাজতে। মাওলানা আবু হানিফ করে পরিচালনায়, তোরা দেখবি যদি আয়, তবে আয় রে ছুটে আয়। তোরা দেখবি যদি আয়, তবে আয় রে ছুটে আয়। কি সুন্দর ফুল ফুটেছে বড়াইল বাকসন আইজুদ্দিন সুন্নিয়া হাফেজিয়া মাদ্রাসা। তোরা দেখবি যদি আয়, তবে আয় রে ছুটে আয়। তোরা দেখবি যদি আয়, তবে আয় রে ছুটে আয়।